Hello guys, this is me Adnan. আর এটা হচ্ছে আমার প্রিয় চাচু এবং তার কবুতরগুলো। সে প্রতিদিন তার কবুতরকে খাওয়ায়, তো ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। তো প্রতিদিনের মতো সে ঘর থেকে বের হয়, তারপর চারিদিকে তাকিয়ে দেখে তার কবুতরগুলো কোথায় আছে। আর কবুতরগুলো তাকে যেন দেখে যেন ওই কাছে চলে আসে, একটা বন্ধুত্ব সুলভ আচরণ তাদের। তারপর সে ওই কবুতরের খাবারগুলো নিয়ে মাঠে নেমে যায়, মানে উঠানে আর কি। কিছুক্ষণ কবুতরের সাথে এভাবে তামশা করতে থাকে সে, মানে দুষ্টমি আর কি, ঠিক আপনারা যেভাবে দেখতেছেন। তার কিছুক্ষণ পর সে সিরিয়াস হয়ে যায় তাদেরকে খাওয়ানোর জন্য। আমি ঠিক জানি না কতটা কবুতর আছে, তবে অনেক ভালো আছে, অনেক সুন্দর সুন্দর কবুতর। আর হ্যাঁ, এটার মধ্যে কিছু ঝামেলা আছে। আমাদের পাশের বাসার কিছু কবুতর এখানে চলে আসে, তো সে যখন দেখে এটা খেয়াল করে, তখন সে মানে ওদেরকে তাড়ানোর জন্য উঠে পড়ে নামে। আচ্ছা যাই হোক, এটা আমার নতুন চ্যানেল, তো।